তোমাকে কি বারবার অপমান সহ্য করতে হয়? মানুষ কি তোমাকে হালকাভাবে নেয়? তারা কি তোমাকে উপহাস করে বা তোমার কথা উপেক্ষা করে? এই সবই হয় কারণ তুমি এখনও সঠিক পদ্ধতিগুলো গ্রহণ করোনি, যেগুলো তোমাকে সম্মান এনে দিতে পারে। এই দুনিয়ায় শুধুমাত্র তারাই সম্মান পায় যারা মনোবিজ্ঞান আর ডার্কসাইকোলজি বোঝে আর মেন্টাল গেম খেলতে জানে। যদি তুমি এই দশটি বিশেষ কৌশল অবলম্বন করো, তবে শুধু মানুষ তোমাকে সম্মানই করবে না, বরং তোমার সামনে মাথা নিচু করে কথা বলবে। এখন প্রশ্ন হল, এই দশটি কৌশল কি কি? যদি সত্যিই তুমি তোমার জীবনে পরিবর্তন চাও, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ প্রত্যেকটি পয়েন্ট তোমার চিন্তা ভাবনার থেকেও বেশি শক্তিশালী। প্রতিটি মানুষের একটি অদৃশ্য চৌম্বকীয় শক্তি থাকে, যা নির্ধারণ করে মানুষ তাকে কিভাবে দেখে, সম্মানের চোখে না উপহাসের চোখে। যদি তোমার চুম্বকীয় আস্তরণ দুর্বল হয়, তাহলে তুমি যত ভালো মানুষই হও না কেন, মানুষ তোমাকে হালকাভাবে নেবে। কিন্তু যদি তুমি মনস্তাত্ত্বিক অস্ত্রের সঠিক ব্যবহার শিখে যাও, তাহলে সেই মানুষগুলোই তোমার সামনে মাথা নিচু করে কথা বলবে। সম্মান চেয়ে নেওয়ার বিষয় নয়, এটা ছিনিয়ে নিতে হয়। আর তার জন্য তোমাকে তোমার চিন্তা, বডি ল্যাঙ্গুয়েজ এবং শব্দ ব্যবহারে এমন পরিবর্তন আনতে হবে যাতে মানুষ তোমাকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করে। সবার আগে যে পরিবর্তন তোমাকে আনতে হবে তা হল তোমার উপস্থিতি। যখনই তুমি কোনো ঘরে ঢোকো, এমনভাবে হেঁটো না যেন তোমার কোনো অস্তিত্বই নেই। তোমার হাঁটার ধরন, চোখের গাম্ভীর্য এবং মুখের অভিব্যক্তি নির্ধারণ করে মানুষ তোমাকে কতটা গুরুত্ব দেবে। যদি তুমি কাঁধ ঝুঁকিয়ে আর ভীত চোখে হাঁটো, তাহলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। তাই পরের বার যখনই জনসমক্ষে যাবে, তোমার বডি ল্যাঙ্গুয়েজ ডমিনেন্ট রাখো। সোজা হয়ে দাঁড়াও, দৃঢ় কিন্তু নিয়ন্ত্রিতভাবে হাঁটো। তোমার চোখ দিয়ে অন্যের চোখে তাকাও, যেন তুমি তাদের মন পড়তে পারো। এর ফলে মানুষ অবচেতনভাবে অনুভব করবে যে তুমি দুর্বল নও, বরং একজন শক্তিশালী মানুষ। দ্বিতীয় জিনিস যা তোমাকে অবিলম্বে করতে হবে তা হল নীরবতার শক্তিকে বোঝা। মানুষ প্রায়শই নিজের সম্মান নিজেই নষ্ট করে, কারণ তারা অকারণে বেশি কথা বলে। যে মানুষ প্রতিটি বিষয়ে নিজের মতামত দেয়, প্রতিটি জায়গায় কথা বলার চেষ্টা করে, তাকে কেউ আর গুরুত্ব দিয়ে শোনে না। ডার্কসাইকোলজি বলে আসল শক্তি চুপ থাকার মাঝেই থাকে। যখন তুমি কম কথা বলো, তখন মানুষ তোমার কথা বেশি মন দিয়ে শোনে। কখনো নিজের ভাবনা বিনামূল্যে বিতরণ করো না। যতক্ষণ না প্রয়োজন হয় ততক্ষণ চুপ করে থাকো। এর ফলে মানুষ তোমার শব্দের মূল্য বুঝতে শিখবে। আর যখনই তুমি কিছু বলবে, তখন সেটা কেউ হালকাভাবে নেবে না। সম্মান পাওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল আবেগের উপর নিয়ন্ত্রণ।
অনেক সময় মানুষ ইচ্ছাকৃতভাবে তোমাকে রাগানোর চেষ্টা করবে, অপমান করবে, কিন্তু যদি তুমি প্রতিক্রিয়া দাও তাহলে ওরা জিতে যাবে। স্মার্ট মানুষ আবেগের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখে। যদি কেউ তোমাকে উত্ত্যক্ত করে, শান্ত থাকো। শুধু তার চোখের দিকে তাকিয়ে হালকা একটা হাসি দাও, যেন তুমি তার সব চাল আগেই বুঝে গেছ। এটা মানসিকভাবে তাকে ভেঙে দেবে, কারণ সে যে প্রতিক্রিয়া আশা করছিল তা পাবে না। যখন মানুষ দেখবে যে তোমাকে রাগানো সম্ভব নয়, তখন তারাই তোমাকে সম্মান দিতে শুরু করবে। তোমাকে আরেকটা জিনিস গ্রহণ করতে হবে, রহস্যময় হও। দুনিয়া তাদেরই বেশি সম্মান দেয় যাদের ব্যক্তিত্বে এক ধরনের রহস্য লুকিয়ে থাকে। কখনো নিজেকে পুরোপুরি উন্মোচন করো না। তোমার ব্যক্তিগত জীবন, পরিকল্পনা এবং আবেগকে সহজে মানুষের সামনে তুলে ধরো না। যত বেশি তুমি নিজেকে গোপন রাখবে, মানুষ তত বেশি তোমাকে জানতে চাইবে এবং তোমার প্রতি সম্মান বাড়বে। একজন রহস্যময় মানুষ সবসময় আকর্ষণীয় হয়, আর যখন তুমি আকর্ষণীয় হবে তখন কেউ তোমাকে হালকাভাবে নেবে না। এর পাশাপাশি তোমার গর্জনও প্রস্তুত রাখতে হবে। জঙ্গলে সবচেয়ে বেশি সম্মান সেই পায় যার গলা সবচেয়ে প্রভাবশালী। তোমার কণ্ঠই তোমার শক্তি। যখনই কথা বলবে, পরিপূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে বলো। তোমার কণ্ঠ এমন হওয়া উচিত যাতে কেউ তা উপেক্ষা করতে না পারে। কখনোই ধীর, কাঁপা বা সংকোচে ভরা কণ্ঠে কথা বলো না। ডার্কসাইকোলজি বলে, যে ব্যক্তি নিজের কণ্ঠ নিয়ন্ত্রণ করতে পারে, সে অন্যের মনকেও নিয়ন্ত্রণ করতে পারে। তাই যখনই কথা বলো, থেমে থেমে বলো। শব্দের উপর নিয়ন্ত্রণ রাখো আর নিজের কণ্ঠকে একটি প্রভাবশালী অস্ত্রের মতো ব্যবহার করো। আরেকটি বিষয় যা মানুষকে তোমার প্রতি সম্মান দেখাতে বাধ্য করবে তা হল তোমার প্রত্যুত্তর দেওয়ার ধরন। অনেক মানুষ যখন অপমানিত হয় তখন তারা তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানায়, কিন্তু একজন বুদ্ধিমান মানুষ সময় নেয়, পর্যবেক্ষণ করে এবং সঠিক সময় আসলে এমন উত্তর দেয় যা সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে চুপ করিয়ে দেয়। তোমার প্রত্যুত্তর যেন তীক্ষ্ণ হয় কিন্তু মার্জিত। একেই বলে স্যাভেজ সাইলেন্স। চোখে চোখ রেখে এক লাইন বলো, কিন্তু সেই লাইন যেন তার ভিতরে গিয়ে গেঁথে যায়। কখনো রেগে গিয়ে চিৎকার করো না, কারণ তাতে তোমার সম্মান কমে যাবে। তুমি যখন চুপ করে থেকে হাসি মুখে কঠিন কথা বলো, তখন মানুষ সেটা কোনোদিন ভুলতে পারে না। এই কৌশল তোমার সম্মান অনেক গুণ বাড়িয়ে দেবে। এরপর যা তোমাকে শিখতে হবে তা হল তোমার নিজের সম্মান বজায় রাখা। যে মানুষ নিজের জন্য স্ট্যান্ড নেয় না, অন্যদের অন্যায় সহ্য করে নেয়, তাকে কখনোই সম্মান দেওয়া হয় না। যদি কেউ তোমার সীমা লঙ্ঘন করে, তাহলে তাকে তাৎক্ষণিকভাবে জানিয়ে দাও যে এটা তোমার সহ্যের সীমা নয়। সীমা নির্ধারণ করো নিজের জন্য এবং অন্যদের জন্য।
যদি তুমি না বলতে না শেখো, তাহলে সবাই তোমাকে ব্যবহার করে ছেড়ে দেবে। স্মরণ রাখো, আত্মসম্মান মানে অহংকার নয়। আত্মসম্মান মানে নিজেকে সেইভাবে মূল্য দেওয়া যেমনটা তুমি পাওয়ার যোগ্য। আর যারা নিজেদের মূল্য বোঝে, দুনিয়াও তাদের মূল্য দেয়। আরও একটি শক্তিশালী কৌশল হল, নিজেকে কখনো কারো সাথে তুলনা করো না। যেই মুহূর্তে তুমি নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো, তোমার আত্মবিশ্বাস কমতে শুরু করে এবং মানুষ সেটা অনুভব করতে পারে। কেউ যদি নিজেকে ছোট ভাবে, তাহলে অন্যরাও তাকে ছোট ভাবতে শুরু করে। তুমি আলাদা, তোমার যাত্রা আলাদা, তোমার পরিচয় আলাদা। তাই নিজেকে নিয়ে গর্বিত হও, আত্মবিশ্বাসী হও, আর এটা মানুষকে বাধ্য করবে তোমাকে সম্মান করতে। সবশেষে একটা কথা মনে রেখো, সম্মান তাদেরই দেওয়া হয় যারা নিজেদের সম্মান দেয়। যে নিজেকে উপহাসের জায়গায় রাখে, লোকের মন জোগানোর জন্য নিজেকে ছোট করে, তাকে কেউ সম্মান দেয় না। তুমি যা ভাবো, যেমন আচরণ করো, যেমন বিশ্বাস রাখো, সেটাই ঠিক করে দেয় তুমি অন্যের চোখে কেমন দেখাবে। তাই আজ থেকেই তোমার উপস্থিতি, চিন্তা, আচরণ, কথা বলা, হাঁটাচলা সবকিছুতে এমন পরিবর্তন আনো যাতে লোকজন মনে করে এই মানুষটার ভেতরে কিছু একটা আছে। আর তখন তুমি দেখবে মানুষ নিজের থেকেই তোমাকে সম্মান করতে শুরু করবে। প্রথমে তারা তোমাকে পরীক্ষা করবে, তোমার সীমাগুলো যাচাই করবে, কিন্তু তোমাকে যে কোনো পরিস্থিতিতে তোমার নতুন মানসিকতা ধরে রাখতে হবে। তুমি দেখবে ধীরে ধীরে তোমার শরীরী ভাষা, কণ্ঠস্বর, প্রতিক্রিয়া আর মেন্টাল গেমের মধ্যে পরিবর্তন আসবে। তেমনি মানুষও তোমার সঙ্গে অন্যভাবে আচরণ করতে শুরু করবে। যারা আগে তোমাকে অপমান করার সুযোগ খুঁজত, তারাই এখন তোমার উপস্থিতিতে অস্বস্তি বোধ করবে। যারা আগে তোমাকে উপেক্ষা করত, তারা এখন তোমার সাজেশন চাইবে। এটা একটা স্লো কিন্তু পাওয়ারফুল প্রক্রিয়া, যাতে তোমাকে তোমার প্র্যাকটিসের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম বোঝো, মানুষের মূল্য তার দুর্লভতার ওপর নির্ভর করে। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যেসব জিনিস সহজে পাওয়া যায়, মানুষ সেগুলোর কদর করে না? সম্মানও এই একই নিয়মে চলে। যদি তুমি সব সময় সবার জন্য উপলব্ধ থাকো, সবার সঙ্গে মিশে যাও, সবাইকে তোমার জীবনে ঢুকতে দাও, তাহলে তোমার মূল্য কমে যাবে। তাই নিজেকে এক্সক্লুসিভ করে গড়ে তোলো। সব জায়গায় যেও না, সবার সঙ্গে মিশো না, সবাইকে তোমার পুরো জীবনের ভেতরটা দেখতে দিও না। যখন মানুষ তোমাকে পুরোপুরি বুঝতে পারবে না, তখনই তারা তোমার প্রতি আকৃষ্ট হবে এবং সম্মান করবে। এখন সবচেয়ে বড় পাঠ, মানুষকে তাদের ভাষায় জবাব দিতে শেখো।
যদি কেউ তোমাকে অপমান করে, তোমাকে নিচু দেখানোর চেষ্টা করে, সরাসরি প্রতিক্রিয়া দিও না। তাকে এমনভাবে উত্তর দাও যাতে সেটা তার মাথায় গেঁথে যায়। উদাহরণস্বরূপ, কেউ যদি তোমাকে উপহাস করে, তাহলে হয় তাকে উপেক্ষা করো, অথবা এমন সঠিক ঠান্ডা জবাব দাও যাতে সে দ্বিতীয়বার তোমাকে উপহাস করার আগে দশবার ভাবে। কিন্তু খেয়াল রেখো, কখনো অতিরিক্ত প্রতিক্রিয়া দিও না, কারণ সেটাই তোমার দুর্বলতা হয়ে দাঁড়াবে। আরেকটা বিশেষ জিনিসে মনোযোগ দাও, সবসময় তোমার দুর্বলতাগুলো লুকিয়ে রাখো। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক, যারা নিজেদের দুর্বলতা দেখিয়ে সহানুভূতি চায়, আর দুই, যারা তাদের দুর্বলতা লুকিয়ে রেখে শক্তিশালী থাকে। ডার্কসাইকোলজি বলে, যদি মানুষ তোমার দুর্বলতা ধরে ফেলতে পারে, তাহলে তারা তোমার সুযোগ নেবে। তাই যে কোনো পরিস্থিতিতে নিজেকে শক্ত দেখাও, যতই তুমি ভেতরে ভেঙে পড়ো না কেন। যখন মানুষ দেখবে তুমি ভাঙছ না, তখন তারা তোমাকে সম্মান করবে। এখন সবচেয়ে শেষ এবং সবচেয়ে বিপজ্জনক নিয়ম, কখনো কাউকে বলো না তুমি কি ভাবছ। যদি মানুষ তোমার ভাবনা পড়ে ফেলতে পারে, তাহলে তারা তোমাকে বশ করতে শুরু করবে। সবসময় তোমার উদ্দেশ্যগুলোকে রহস্যে মোড়া রাখো। যদি তুমি কোনো বড় পরিকল্পনা করো, তাহলে সেটা নিঃশব্দে শেষ করো, কাউকে কিছু না জানিয়ে। মানুষ তোমার প্রতিটা পদক্ষেপ বুঝতে চাইবে, কিন্তু যদি তুমি নিজেকে আড়ালে রাখো, তাহলে তুমি সবসময় এ জীবনের খেলায় এক কদম এগিয়ে থাকবে। যারা নিজেদের আসল শক্তি লুকিয়ে রাখে, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান পায়। এখন তোমার কাছে সেই সব গোপন রহস্য আছে যেগুলো তোমার ব্যক্তিত্বকে পুরোপুরি পাল্টে দিতে পারে। কিন্তু আসল প্রশ্ন হল, তুমি কি আজ থেকেই এগুলো তোমার জীবনে প্রয়োগ করবে, নাকি ইউটিউব বন্ধ করার পর ভুলে যাবে আর আগের মতো জীবন কাটিয়ে দেবে? যদি তুমি এই নিয়মগুলোকে সঠিকভাবে গ্রহণ করো, তাহলে এমন একটা দিন আসবে যখন মানুষ তোমার সামনে দাঁড়িয়ে ভাববে, এই কি সেই লোক যাকে আমরা হালকাভাবে নিয়েছিলাম? কিন্তু সেদিন তুমি অনেক এগিয়ে গিয়েছ। এখন সিদ্ধান্ত তোমার হাতে। যতই তুমি এই জিনিসগুলো তোমার জীবনে প্রয়োগ করবে, ততই তোমার শক্তি বদলাতে শুরু করবে। আগে যারা তোমাকে হালকাভাবে নিত, তারা এখন তোমার উপস্থিতিতে অস্বস্তি অনুভব করবে। তোমাকে এখন আগের থেকে বেশি শান্ত আর কন্ট্রোল থাকতে হবে, কারণ শক্তির আসল অর্থ কেবল বাহ্যিক পরিবর্তন নয়, বরং ভেতরের দৃঢ়তা। যদি তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে মানুষ সেটা ধরে ফেলবে, আর সেটাই তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে উঠবে। তাই যতটা সম্ভব তোমার মনকে শান্ত রাখো। তোমার প্রতিটি প্রতিক্রিয়া চিন্তা ভাবনা করে দাও, আর কখনো কাউকে বুঝতে দিও না তুমি ভেতরে কি অনুভব করছো।
মানুষ তোমাকে উস্কে দেওয়ার চেষ্টা করবে, তোমার ধৈর্যের পরীক্ষা নেবে, কিন্তু তোমাকে কেবল একটাই কাজ করতে হবে, তাদের উপেক্ষা করা এবং তোমার ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করে তোলা। যখন কেউ তোমাকে অপমান করার চেষ্টা করবে, তখন কোনো রাগ ছাড়াই তার কথা শুনো, কিন্তু কোনো সরাসরি প্রতিক্রিয়া দিও না। শুধু এমনভাবে তার চোখে চোখ রাখো যাতে সে নিজেই বুঝে যায় সে ভুল করেছে। এটা একটা মাইন্ড গেম। এটা কেবল তারাই বুঝতে পারে যারা নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে জানে। এখন তোমাকে তোমার শরীরী ভাষার উপরও কাজ করতে হবে। যখনই কারো সঙ্গে কথা বলবে, তোমার পিঠ সোজা রাখো, চোখে আত্মবিশ্বাস রাখো, আর তোমার কণ্ঠস্বরকে স্থির রাখো। দুর্বল মানুষ জোরে জোরে কথা বলে, বেশি ব্যাখ্যা দেয় এবং নিজেদের কথা জোর করে মানিয়ে নিতে চায়। কিন্তু যারা সত্যিকারের শক্তিশালী, তারা কম কথা বলে, কিন্তু যখন বলে তখন সামনে থাকা লোকটার সেটা বুঝতেই হয়। তাই যখনই কিছু বলো, ধীরে এবং দৃঢ় কণ্ঠে বলো, যাতে প্রতিটি শব্দের একটা প্রভাব থাকে। মানুষের সঙ্গে একটু দূরত্ব বজায় রাখো। অতিরিক্ত মিশে যাওয়ার ফলে তোমার মূল্য কমে যায়। নিজেকে সবসময় একটু রহস্যময় রাখো, যাতে মানুষ তোমাকে বোঝার চেষ্টা করে এবং সম্মান করে। যখন তুমি কারো খুব কাছাকাছি হয়ে যাও, তখন মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। তাই তোমার উপস্থিতিকে এক্সক্লুসিভ করে তোলো, তোমার সীমানা নির্ধারণ করে নাও, আর সবাইকে তোমার ব্যক্তিগত জীবনে ঢুকতে দিও না। মনে রেখো, পৃথিবী তোমাকে ঠিক ততটাই সম্মান দেবে যতটা তুমি নিজেকে দাও। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, তাহলে মানুষও তোমাকে দুর্বল ভাববে। যদি তুমি প্রতিটি ছোট বিষয়ে প্রতিক্রিয়া দেখাও, তাহলে মানুষ তোমাকে নিয়ন্ত্রণ করতে শিখে যাবে। কিন্তু যদি তুমি নিজেকে শক্ত করে তোলো, তোমার আবেগকে নিয়ন্ত্রণে রাখো, আর তোমার চারপাশে এমন একটা পরিবেশ গড়ে তোলো যেখানে মানুষ তোমাকে হালকাভাবে নেওয়ার আগে একশো বার ভাববে, তাহলে তোমার সম্মান কখনো কমবে না। এই পরিবর্তন ধীরে ধীরে হবে, কিন্তু যখনই তোমার ভেতরে এই পরিবর্তন আসবে, তুমি নিজেই পার্থক্য অনুভব করবে। এখন এই পরিবর্তন তুমি গ্রহণ করবে কিনা, সেই সিদ্ধান্ত একান্তই তোমার। যখন তুমি এই পরিবর্তনগুলোকে গ্রহণ করতে শুরু করবে, তখন মানুষ সেটা লক্ষ্য করতে শুরু করবে। কেউ কেউ সেটা পছন্দ করবে, কেউ স্বাভাবিক বোধ করবে, আর কেউ তোমাকে আবার আগের মতো করে তোলার চেষ্টা করবে। এই সময়টাই হবে আসল পরীক্ষা। যদি তুমি তখন দুর্বল হয়ে যাও, তাহলে মানুষ বুঝে যাবে তোমার আত্মবিশ্বাসটা শুধুই একটা ভান ছিল। কিন্তু যদি তুমি একচুলও না নড়ো, যদি তুমি তোমার ব্যক্তিত্বে আসা এই পরিবর্তন ধরে রাখো, তাহলে ধীরে ধীরে সবাই তোমাকে সেই দৃষ্টিভঙ্গিতেই দেখতে শুরু করবে যেটা তুমি চাও। মানুষ তোমার কথাকে আরও গুরুত্ব দেবে, তোমার উপস্থিতি অনুভব করবে আর তোমার সম্মান করবে, কারণ এখন তুমি আর আগের সেই মানুষ নও।
সবচেয়ে বড় পরিবর্তনটা আসা উচিত তোমার মানসিকতায়। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, তাহলে মানুষও তোমাকে সেইভাবেই আচরণ করবে। কিন্তু যদি তোমার নিজের উপর বিশ্বাস থাকে, যদি তোমার ভিতরে স্থিরতা ও আত্মবিশ্বাস থাকে, তাহলে কেউই তোমাকে হালকাভাবে নেওয়ার সাহস করবে না। অনেক সময় মানুষ ইচ্ছা করে তোমাকে উস্কে দেওয়ার চেষ্টা করবে, তোমার আবেগ নিয়ে খেলবে, কিন্তু তোমাকে সবসময় শান্ত থাকতে হবে। যারা খুব সহজেই রেগে যায়, তারা তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর অপরের হাতে একটা খেলনার মতো হয়ে যায়। কিন্তু যারা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারে, তারাই প্রকৃত গেম মাস্টার। তুমি দেখতে পাবে, যতই তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখবে, ততই তোমার উপস্থিতির প্রভাব বাড়তে থাকবে। মানুষ তোমার মতামত চাইবে, তোমার চারপাশে এক ধরনের আলাদা এনার্জি তৈরি হবে। আর যারা আগে তোমাকে হালকাভাবে নিত, তারাই এখন তোমার সঙ্গে অন্যরকম ব্যবহার করতে শুরু করবে। যারা পৃথিবীতে তাদের আত্মপরিচয় গড়ে তোলে, তারা কখনোই অপ্রয়োজনীয় বিতর্কে জড়ায় না। তারা জানে সব লড়াই লড়ার মতন নয়। কখনো কখনো সবচেয়ে বড় জয় হল তুমি সামনে থাকা মানুষটিকে এটা দেখাও যে তার কথার প্রভাব তোমার উপর পড়েনি। যখন মানুষ দেখবে যে তুমি কোনো পরিস্থিতিতেই বিচলিত হও না, তখন তারা তোমাকে এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবে। এখন তোমাকে সেসব জিনিসেও নজর দিতে হবে যা তোমার ব্যক্তিত্বকে আরও শানিত করতে পারে। যখন তুমি নিজেকে উন্নত করতে শুরু করবে, তোমার ক্ষমতাগুলো বাড়াতে শুরু করবে, তখন তোমার মূল্য স্বয়ংক্রিয়ভাবে বাড়বে। মানুষ তাদেরকেই সম্মান করে যারা নিজেকে অন্যদের থেকে আলাদা প্রমাণ করতে পারে। যদি তোমার মধ্যে কোনো বিশেষ দক্ষতা থাকে, তাহলে সেটাকে আরও ভালো করো। যদি তোমার কথা বলার ধরন দুর্বল হয়, তাহলে সেটাকে উন্নত করো। যদি তোমার আত্মবিশ্বাস নড়বড়ে হয়, তাহলে সেটা শক্ত করো। কারণ যখন তুমি নিজেকে ধারাবাহিকভাবে উন্নত করতে থাকবে, তখন মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যা বোঝা খুব দরকার, তোমার পরবর্তী পদক্ষেপ সবসময় গোপন রেখো। যদি মানুষ জানতে পারে তুমি পরবর্তী কি করতে যাচ্ছ, তাহলে তারা তোমাকে থামানোর চেষ্টা করবে। কিন্তু যদি তোমার প্রতিটি পদক্ষেপ তাদের জন্য এক রহস্য হয়ে থাকে, তাহলে তুমি সবসময় খেলায় এগিয়ে থাকবে। পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি সফল যারা তাদের পরিকল্পনাগুলো নিজেদের মধ্যে রাখে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেয়। এই পরিবর্তন সহজ হবে না। তোমাকে বারবার নিজেকে মনে করিয়ে দিতে হবে যে কেন তুমি এটা করছো। তুমি দেখবে কিছু মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে, তোমার আত্মবিশ্বাস ভেঙে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তোমাকে এসব কিছুর ঊর্ধ্বে উঠে নিজেকে প্রমাণ করতে হবে। কারণ যখন তুমি নিজেকে পুরোপুরি বদলে ফেলবে, তখন দুনিয়াও তোমাকে ঠিক সেইভাবে দেখতে শুরু করবে যেমনটা তুমি চাও। এখন সব তোমার হাতে। তুমি চাইলে এই পরিবর্তন গ্রহণ করতে পারো অথবা আগের সেই পুরনো প্যাটার্নে ফিরে যেতে পারো।
যখন তুমি এই যাত্রায় এগিয়ে যাবে, তখন আরেকটি জিনিস তুমি লক্ষ্য করবে, তোমার পুরনো বন্ধু, আত্মীয়, পরিচিতরা আর আগের মতো ব্যবহার করবে না। কেউ কেউ তোমার থেকে দূরত্ব তৈরি করবে, কেউ তোমাকে বদলাতে চেষ্টা করবে, আর কেউ তোমাকে ছোট করার অজুহাত খুঁজবে। এটাই সেই মোড় যেখানে তোমাকে ঠিক করতে হবে, তোমাকে সামনে এগোতে হবে নাকি পেছনে ফিরে যেতে হবে। এই পরিবর্তন তোমার জন্য উপকারী, কিন্তু অন্যদের জন্য নয়। তারা তোমার সেই পুরনো দুর্বল রূপকেই পছন্দ করত, কারণ তখন তারা তোমাকে নিয়ন্ত্রণ রাখত, অপমান করত এবং তোমার থেকে তাদের কথা মানিয়ে নিত। কিন্তু এখন যখন তুমি নিজেকে বদলে ফেলেছ, তখন তারা সেটা সহ্য করতে পারবে না। তুমি দেখবে মানুষ তোমাকে উস্কে দেওয়ার চেষ্টা করবে, তারা তোমার আবেগ নিয়ে খেলতে চাইবে, তোমাকে রাগিয়ে দিতে চাইবে, যাতে তুমি নিজেই নিজের বানানো নিয়ম ভেঙে ফেলো আর ফিরে যাও সেই জায়গায় যেখান থেকে তুমি শুরু করেছিলে। কিন্তু এটাই তোমার আসল পরীক্ষা। যদি তুমি নিজেকে সামলে রাখতে পারো, যদি তুমি তাদের কথাগুলোকে উপেক্ষা করতে শিখে যাও, তাহলে বুঝে নিও তুমি সেই শক্তি অর্জন করে ফেলেছ যা খুব অল্প কিছু মানুষের থাকে। এই যাত্রায় আরেকটি বিষয় ঘটবে, তোমার নীরবতা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। আগে যখন তুমি কিছু বলতে, মানুষ তা হালকাভাবে নিত, কিন্তু এখন যখন তুমি কম বলবে, ভেবে চিনতে বলবে, তোমার কথার গুরুত্ব বাড়বে। মানুষ তোমার মতামতকে গুরুত্ব দেবে, কারণ এখন তুমি সেই মানুষ যে সব কিছুর উত্তর দেয় না, বরং সঠিক সময়ে সঠিক কথা বলার মানুষ হয়ে উঠেছে। তোমার বডি ল্যাঙ্গুয়েজ এখন আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হবে। যখন তুমি কোনো ঘরে প্রবেশ করবে, তখন মানুষ তোমার উপস্থিতি অনুভব করবে, যদিও তুমি কিছু না বলো। এটা এক ধরনের শক্তি, একটি শক্তি যার জন্য শব্দের প্রয়োজন হয় না। তোমার শুধুমাত্র সেখানে উপস্থিত থাকাটাই মানুষকে ভাবতে বাধ্য করবে। কিছু মানুষ এটা বুঝবে এবং তোমাকে সম্মান করবে, আবার কেউ কেউ সেটা সহ্য করতে না পেরে তোমার প্রতি ঈর্ষান্বিত হয়ে উঠবে। কিন্তু তোমাকে সেসবের পরোয়া করা চলবে না। তোমাকে কেবল একটাই কাজ করতে হবে, নিজেকে আরও শক্তিশালী করে তোলা। এখন তোমার জীবন আগের মতো থাকবে না। তুমি যে পরিবর্তন নিজের ভিতরে এনেছ, সেটা শুধু বাইরের দুনিয়াকে নয়, তোমাকেও একটা নতুন পরিচয় দেবে। এখন মানুষ তোমার সামনে কিছু বলার আগে চিন্তা করবে। এখন কেউ তোমাকে অপমান করার সাহস পাবে না, কারণ তারা জেনে যাবে তোমার সামনে তাদের কোনো কথাই চলবে না। এই পরিবর্তন তোমার চিন্তাধারায়, তোমার শরীরী ভাষায়, তোমার কথাবার্তায়।
আর সবচেয়ে বেশি তোমার আত্মবিশ্বাসে দেখা যাবে। এখন তোমার নীরবতাও এক শক্তি হবে। যখন তুমি কোনো বিতর্কে জড়াবে না, যখন তুমি অপ্রয়োজনীয় জিনিসে সময় নষ্ট করবে না, তখন মানুষ বুঝবে তুমি কোনো কিছুর তোয়াক্কা করো না। আর যখন দুনিয়া বুঝে যাবে যে তুমি তোয়াক্কা করো না, তখনই তোমার আসল শক্তি সামনে আসবে। কারণ যারা সহজে প্রভাবিত হয় না, তারাই সবচেয়ে বেশি সম্মান পায়। তোমাকে এখন সেসব জিনিসের দিকেও খেয়াল দিতে হবে যা তোমার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করে তুলতে পারে। যখন তুমি নিজেকে উন্নত করা শুরু করবে, নিজের ক্ষমতাগুলোকে বাড়াতে শুরু করবে, তখন তোমার মূল্য আপনাতেই বাড়বে। এই সময়টাকে অনেকেই আত্ম উন্নয়নের একাকিত্ব বলে থাকে। তুমি নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছ, কিন্তু তোমার আশেপাশে কেউ নেই যে তোমার অনুভূতিগুলো ঠিকমতো বুঝতে পারছে। এই সময়ে একা লাগবে, মন চাইবে পুরনো জায়গায় ফিরে যেতে, পুরনো মানুষদের সঙ্গে সময় কাটাতে। কিন্তু তখনই মনে পড়বে, তারা তো তোমাকে আগের মতোই দেখতে চায়, তোমার মধ্যে কোনো পরিবর্তন তারা চায় না। তারা চায় তুমি আবার দুর্বল হয়ে পড়ো, যাতে তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে। এই সময়ে মনে রাখবে, তুমি একা নও। এই পথ দিয়ে অনেক সাকসেসফুল মানুষই হেঁটেছে। তাদেরও একা লেগেছে, তাদেরও মনে হয়েছে কেউ তাদের বুঝতে পারছে না। কিন্তু তারা থেমে যায়নি। তারা প্রতিটা দিন নিজেকে আরও ভালো বানাতে থেকেছে, কারণ তারা জানত আজকের এই একাকিত্বই আগামীকালের সাফল্যের মূল চাবিকাঠি। তুমি যদি এই কষ্টটাকে সহ্য করতে পারো, তাহলে ভবিষ্যতে এমন একটা জীবন তৈরি করতে পারবে যেটার স্বপ্ন অনেকে দেখে না। এই যাত্রায় নিজের ওপর বিশ্বাস রেখো, কারণ পরিবর্তনের এই পথটা কঠিন ঠিকই, কিন্তু এটা তোমায় এমন একজন মানুষ বানাবে যাকে একদিন সবাই সম্মান করবে, ভালোবাসবে আর অনুসরণ করবে। শেষ কথা, তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি পথ হারাওনি, তুমি নিজের নতুন রূপে গড়ে উঠছ। তুমি নিজের ওপর বিশ্বাস রেখো, তোমার সময় আসবেই।